নমস্কার, আপনারা শুনছেন লিপিকা বিশ্বাসের লেখা রহস্যের ছায়া গল্পের পরবর্তী পর্বগুলি। আশা করি ভালো লাগবে, পাশে থাকুন। গোপাল আর সুমন্ত দুইজনেই দুটো বাজারের ব্যাগ হাতে নিয়ে খাওয়ার ঘরে ঢুকল। সবিতা দেবী চেয়ারে বসে আছেন, চোখে যেন ক্লান্তি জমে রয়েছে, মুখে কিছুটা চিন্তা সরিয়ে টেবিলটা মুছছে। বিনি বিধবা, গোপালের থেকে বয়সে কিছুটা ছোট। তাদের ঢুকতে দেখে গিন্নিমা ও বিনি দুজনেই মুখ তুলে তাকালেন। চোখটা একটা বিস্ময়, বিশেষ করে সুমন্তর দিকে। গোপালে বিনয়ের সুরে বলল, গিন্নিমা, এই যুবকটা এবার থেকে আমাদের বাড়িতেই কাজ করবে। বাবু একে রাখতে দিতে রাজি হয়েছেন। এ খুব কষ্টে আছে, কেউ নেই এর, দুই দিন ধরে কিছুই খায়নি, যদি একটু খেতে দেন। সবিতা দেবী এক মুহূর্ত চুপ করে রইলেন। তার দৃষ্টি সুমন্তের মুখে স্থির হয়ে গেল। ক্লান্ত, শুকনো, ধুলো লাগা মুখখানি দেখে তার চোখ যেন কোথাও নিজের ছেলের ছায়া ভেসে উঠল। চোখের সামনে যেন এক মুহূর্তের জন্য সময় থেমে গেল। একটিও কথা না বলে ধীর পায়ে তিনি উঠে রান্নাঘরের দিকে চলে গেলেন। বিনি ফিসফিস করে গোপালকে জিজ্ঞাসা করল, একে কোথা থেকে জুটালে গোপালদা? আসার পথে কাজ চাইছিল, কেমন যেন চোখ মুখে সততার ছাপ আছে। গোপাল এবার সুমন্তকে বলল, এইখানে ব্যাগটা রাখো। সুমন্ত চুপচাপ বাজারের ব্যাগটা নামিয়ে রাখল। গোপালও নিজের ব্যাগটা পাশে রাখল। বিনি সেই ব্যাগ দুটি হাতে তুলে রান্নাঘরে গেল। গিন্নিমার পাশে দাঁড়িয়ে খানিকটা দ্বিধা ভরে বললেন, গিন্নিমা, অজানা অচেনা একটা ছেলেকে এভাবে বাড়িতে রাখা কি ঠিক হবে? সবিতা দেবী থালায় ভাত বাড়তে বাড়তে ধীর শান্ত গলায় বললেন, তোদের বাবু যখন থাকতে বলেছে তখন আমার আর কি, তুই কথা না বাড়িয়ে ব্যাগ থেকে সব বের করে তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেল। তিনি একটি স্টিলের থালায় ভাত, ডাল আর সবজি নিয়ে ফিরে এলেন খাওয়ার ঘরে। সুমন্তর দিকে এগিয়ে এসে বসলেন, বললেন, বসে খাও। সুমন্ত কোনো কথা না বলে থালাটা নিয়ে মাথা নিচু করে মেঝেতে বসে পড়ল। তারপর মুখে অনিশ্চয়তা, লজ্জা, কৃতজ্ঞতা আর একটু বিস্ময় মেশানো এক গভীর অভিব্যক্তি। তবে খাবারের দিকে তাকাতেই তার চোখে চকচক করে উঠল এক আশার আলো। সে একাগ্র হয়ে খেতে শুরু করল। ভাত, ডাল, সবজি, যেন প্রতিটি গ্রাসের মধ্যে সে দীর্ঘদিনের অভাব আর বঞ্চনার হিসাব মিটিয়ে নিতে চাইছে। খাওয়ার ফাঁকে ফাঁকে তার চোখে চিকচিক করে উঠছে কৃতজ্ঞতার অশ্রু। কথার প্রয়োজন নেই, তার প্রতিটি ভঙ্গিমা, তার নিস্তব্ধ বসে থাকার ভঙ্গি, খাবার ধরার কায়দা, এমনকি মাথা নিচু করে বসে থাকার নিঃশব্দতাও যেন বলে দিচ্ছে, আমি কৃতজ্ঞ, আমি মানুষ হিসেবে এখনও বেঁচে থাকতে চাই।
সবিতা দেবী চেয়ারে বসলেন। রান্নাঘরের কোণ থেকে বিনি একদৃষ্টে তাকিয়ে দেখছে সুমন্তের খাওয়া। তার মুখে বিস্ময়ের ছাপ। এই ছেলেটা কত খায়, যেন জন্মের খিদে আজ পেট ভরে মিটিয়ে নিচ্ছে। দোতলা থেকে সিঁড়ি বেয়ে নামছে মোড়লের মেয়ে লক্ষ্মী। বয়স 25-এর কাছাকাছি। সে বেশ সুন্দরী, সাজগোজ করা, মুখে তীক্ষ্ণতা আর চোখে একরাশ অহংকার। গলায় সোনার চেইন, কানে কুন্দন আর হাতে একটা দামি ফোন। এই বাড়ির অবস্থান তার অভ্যস্ত জীবনের পরিচয় দেয়। সিঁড়ির ধাপ পার হয়ে খাবার ঘরের চৌকাঠে এসে দাঁড়িয়ে সে হঠাৎই থেমে গেল সামনে বসে থাকা সুমন্তর দিকে তাকিয়ে। চোখ মুখ কুঁচকে উঠল তার। সে অবাক চোখে খানিকটা বিস্মিত গলায় চেঁচিয়ে উঠল, কে ও? তারপর একটু থেমে যেন ঘৃণা মিশিয়ে বলল, অসভ্যের মতো খাচ্ছে, যেন জীবনে খেতে পায়নি কখনো। সবাই এক মুহূর্তে চুপ হয়ে গেল। ঘরের মধ্যে যেন হঠাৎ ঠান্ডা একটা বাতাস বয়ে গেল। সুমন্ত খাওয়া থামিয়ে একবার তার দিকে তাকালো। চোখে করুণা, অব্যক্ত কিছু অভিমান আর নীরব আত্মসম্মান। কোনো উত্তর দিল না। আবার ধীরে মাথা নিচু করে খেতে শুরু করলো। গোপাল তড়িঘড়ি করে বলল, ওর নাম সুমন্ত দিদিমণি, এই বাড়ির নতুন কাজের লোক। লক্ষ্মীর ভ্রু কুঁচকে উঠল, সে কে রাখলো একে? গোপাল শান্ত গলায় উত্তর দিল, আমি এনেছি, বাবু রাখতে রাজি আছেন। লক্ষ্মী ঘরের মধ্যে ঢুকে সুমন্তের দিকে আবার একবার তাকিয়ে মুখ বিকৃত করে বলল, গায়ের পোশাক দেখলে গা ঘিনঘিন করে, কি গন্ধ বেরোচ্ছে গা দিয়ে। জামা প্যান্ট মনে হয় কোনোদিন ধোয়নি, গা গতরও মনে হয় মাসের পর মাস ধোয়নি। কোথা থেকে যেন এ এনে ফেলেছে একে। একটা অস্বস্তিকর নীরবতা আবার ঘরের মধ্যে ছড়িয়ে পড়ল। সবিতা দেবী চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন, অমন কথা বলতে নেই মা। লক্ষ্মী বিরক্ত চোখে মাকে দেখল, তারপর বলল, খোঁজ না নিয়ে যারে তার বাড়িতে এনেছে ভেতরে এনে ঢোকাও, একদিন পস্তাতে হবে, তখন বুঝবে। লক্ষ্মী দাঁড়াতেই চাইল না, মুখ ফিরিয়ে আবার সিঁড়ি ধরে উপরে উঠে গেল। সিঁড়ির ধাপে ধাপে তার চটি পড়ার শব্দ যেন বাড়ির মধ্যে অনুচ্চারিত অভিযোগের ছায়া ফেলে রেখে গেল। সবিতা দেবী দাঁড়িয়ে রইলেন কিছুক্ষণ, চোখ সুমন্তর দিকে স্থির। তারপর ধীরে ধীরে ফিরে গিয়ে আবার নিজের চেয়ারে বসলেন। ঘরের বাতাস যেন ভারী হয়ে আসছে। সুমন্তর খাওয়া শেষ হলো। সে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। বিনি এক গ্লাস জল দিল। সে জল হাতে নিয়ে মুখ ধুয়ে গোপালের দিকে এগিয়ে এসে বলল, কী কাজ করতে হবে বলুন বাবু? গোপাল একবার তাকিয়ে দেখল গিন্নিমা বসে আছে। সুমন্ত গিন্নিমার সামনে তাকে বাবু বলায় সে খানিকটা লজ্জা পেয়ে হালকা হেসে বলল, আমাকে গোপালদা বলো, আর আপনি করে কথা বলার দরকার নেই আমার সঙ্গে। আমি তোমাকে এবার থেকে তুই করেই বলবো। সুমন্ত মাথা হেঁট করে সম্মতির ভঙ্গিতে মাথা নাড়াল। সবিতা দেবী মৃদু কণ্ঠে বললেন, সবে খেয়েছিস, একটু পরে কাজে যাস। সুমন্ত বিনীতভাবে বলল, না গিন্নিমা, খেয়েছি বলে এবার গায়ে বল এসেছে, এখনই কাজ করতে পারবো। সে পিঠের ব্যাগটা নামিয়ে মেঝেতে রাখতে গেল, কিন্তু ব্যাগটা বেশ নোংরা ও কুঁচকে যাওয়া দেখে বিনি মুখ কুঁচকে বলল, ব্যাগটা এখানে রাখিস না। গোপাল বলল, সিঁড়ি ঘরের নিচে রাখ ওটা। সুমন্ত চুপচাপ ব্যাগ নিয়ে সিঁড়ি ঘরের নিচে রেখে বাইরে বেরিয়ে এলো। গোপাল একটা কাস্তে নিয়ে বেরিয়ে এগোলো, সুমন্ত তার একটু পিছনে। ঠিক তখনই দুজন পুলিশ রাস্তা ধরে মোড়লের বাড়ির দিকে আসছে দেখতে পেল। সুমন্ত তাদের দেখে থমকে গেল। তারপর যেন মুহূর্তেই সিদ্ধান্ত নিয়ে চটপট আবার সিঁড়ি ঘরে ভেতরে ঢুকে গেল। গোপাল পুলিশদের দেখে ঠোঁট বাঁকিয়ে বলল, আবার পুলিশ এসেছে? অপদার্থ সব, খালি রূপ দেখাতে আসে, কাজের কাজ কিচ্ছুই করে না। সে পেছন ফিরে তাকালো, কিন্তু সুমন্ত কোথায়? তাকে তো একটু আগেই পিছনে দেখেছিল। গোপাল সিঁড়িঘরের দিকে গিয়ে দেখল সুমন্ত সেখানে ব্যাগ খুলে কিছু একটা খুঁজছে। সে জিজ্ঞেস করলো, কি খুঁজছিস? সুমন্ত বলল, গামছা বের করছি, বাইরে রোদ তো, মাথায় দিয়ে কাজ করব। আমার আবার মাথায় রোদ লাগলে যন্ত্রণা শুরু হয়। সে ব্যাগের এদিক ওদিকে চেন টেনে খুলছে, মনে হচ্ছে সময় নিতে চাইছে। গোপাল বলল, পাচ্ছিস না নাকি? তলে চাপা পড়ে গেছে। অবশেষে একটা পুরনো রংচটা গামছা বের করলো, তারপর মাথায় জড়িয়ে বাইরে বেরিয়ে এলো। পুলিশেরা মোড়লের কুঁড়ে ঘরের দরজার সামনে দাঁড়িয়ে কুঁড়ে ঘরের ভেতরের দিকে মুখ করে মোড়ল মশাইয়ের সঙ্গে নিচু গলায় কিছু কথা বলছে। গোপাল আর সুমন্ত বাড়ির পেছনের দিকে চলে গেল। গোপাল সুমন্তকে কাস্তেটা দিয়ে বলল, এখানকার ঘাসগুলো একটু পরিষ্কার করে দে। সুমন্ত চুপচাপ কাজে লেগে গেল। হাতে কাস্তে, মাথায় গামছা বাঁধা। সে মনোযোগ সহকারে ঘাস পরিষ্কার করছে। চোখে গভীর মনোযোগ, মুখে নিঃশব্দ এক স্থিরতা। নেহা খাটের উপর জানালার পাশে বসে বাইরের দিকে তাকিয়ে আছে। তার মুখে গম্ভীর ছায়া। রাতে সেই অদ্ভুত অভিজ্ঞতা তাকে অস্থির করে রেখেছে। কালো পোশাক পরা সে দেখেছিল নীরবে এই জানালার পাশ দিয়ে সামনের দিকে চলে যেতে। সে এখনও কাউকে এই ব্যাপারে কিচ্ছুই বলেনি। সে ভাবতে লাগলো, লোকটা কে হতে পারে? এত রাতে ওভাবে সর্বাঙ্গ ঢেকে কেন এখান দিয়ে গিয়েছিল? সীমাদের বাড়ির পেছনের দিকে তো কোনো বাড়ি আছে, আমি তো পেছনের দিকটা দেখিনি। বিষণ্ণ চিন্তায় ডুবে থাকা অবস্থায় সে পাশ ফিরল খাট থেকে নামার জন্য। হঠাৎ চোখে পড়ল সীমা বিছানার এক কোণে বসে দুহাত ধরে রেখেছে একটি গ্রুপ ছবি, যেটাতে রয়েছে তার বাবা মা, ভাই অমিত, বোন নয়না আর সে নিজেই। সীমা ছবিটার দিকে একদৃষ্টে তাকিয়ে আছে, তার চোখ থেকে টপ টপ করে জল পড়ছে। নেহা ধীরে ধীরে তার পাশে গিয়ে বসল। এক হাত দিয়ে তার পিঠে হাত রেখে বলল, কাঁদিস না সীমা। সীমা কাঁদতে কাঁদতে বলল, কি করে ভুলবো বল, আমাকে আর কেউ কখনো দিদি বলে ডাকবে না। গলা ধরে এলো তার, হঠাৎ হু হু করে কেঁদে উঠল। নেহা তাকে জড়িয়ে বুকের মাঝে জড়িয়ে ধরল। সীমা জড়িয়ে ধরে আরও জোরে জোরে কাঁদতে লাগলো। নেহার চোখও ভিজে উঠল। গলায় কাঁপন দিয়ে নিয়ে বলল, শুধু কাঁদলেই হবে না সীমা, তোদের গ্রামের অস্বাভাবিক কাণ্ড কারখানা ঘটছে, কে ঘটাচ্ছে সেটা আমাদের বের করতেই হবে। বাইরে বাইক আসার আওয়াজ শোনা গেল, সঙ্গে সঙ্গে ছোট্ট একটা ছেলের গলা, মা। সীমা কান খাড়া করে বলল, জিতুদার সাথে তার ছেলে বাবন এসেছে। বেলা ঘরের ছুটে বারান্দায় এলো। বাবন বাইক থেকে নেমে দৌড়ে বেলার কাছে এসে গলা জড়িয়ে ধরল। বেলা তাকে বুকে টেনে নিয়ে আদর করতে লাগলো। জিতু এক পাশ থেকে বাইক দাঁড় করিয়ে রেখে বারান্দায় উঠে সুবর্ণা ঘরে গেল। বাবন চুপচাপ চারপাশে তাকিয়ে বলল, পিসিমণি কোথায়? তারপর দৌড়ে গিয়ে দাঁড়ালো সীমার সামনে। সীমাকে কাঁদতে দেখে সে বলল, কেঁদো না পিসিমণি। সীমা ধীরে ধীরে ছবিটা পাশে সরিয়ে রেখে বাবনকে জড়িয়ে ধরল, চোখে জল। বাবন বলল, চলো পিসিমণি, ও ঘরে ঠাম্মির কাছে। সে সীমার হাত ধরে টানল। সীমা খাট থেকে নামলো আর বাবন তার হাত ধরে পাশের ঘরের দিকে নিয়ে যাচ্ছে। নেহা উঠে দাঁড়িয়ে বলল, আমি একটু তোদের বাড়ির পেছনের দিকটা ঘুরে দেখে আসছি। সীমা ঘাড় ঘুরিয়ে বলল, যা, কিন্তু দূরে কোথাও যাস না নেহা, এখন কিছুই স্বাভাবিক না, বুঝলি তো? নেহা মাথা নেড়ে বলল, ঠিক আছে, বলে নেহা ঘর থেকে বেরিয়ে পড়ল। সীমাদের বাড়ির একপাশে জিতুদের বাড়ি, অপর পাশে যে জানালার পাশ দিয়ে কালো পোশাক পরা, কালো কাপড় মাখা, মাথা মুখ ঢাকা লোকটি গতরাতে হেঁটে সামনের দিকে গিয়েছিল, সেই জানালার সামনে এসে দাঁড়ালো নেহা। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আন্দাজ করার চেষ্টা করল লোকটি কোন দিক থেকে এসেছিল। এই দিকটায় কিছুটা দূরে কয়েকটা ছোট্ট ছোট্ট টিনের চালের ঘর। নেহা ভাবল, গভীর রাতে এইসব ঘর থেকে কেউ এদিকে এসে কেন সীমাদের বাড়ির পাশ দিয়ে হেঁটে সামনের দিকে যাবে? সে এবার পেছনের দিকে ঘুরে গেল। পেছনে গাছপালা, পাকুড়, বাবলা, কাঁঠাল গাছের সব ছায়া। গাছপালার পরে একটা ফাঁকা জায়গা, তার ওপারে দাঁড়িয়ে আছে একটি ছোট্ট মাটির বাড়ি, টালির ছাউনি। নেহার মনে হলো, কাল রাতে যে লোকটিকে দেখেছিলাম তার বাড়ি কি এটা? সে গাছের ফাঁক দিয়ে ধীরে ধীরে এগোতে লাগলো সেই বাড়িটার দিকে। হাঁটতে হাঁটতে হঠাৎ তার কানে ভেসে এলো একটানা কিছু চেরার শব্দ, চি চি চি।
মনে হলো কেউ যেন কিছু চিরে ফেলে সরু করে নিচ্ছে। আওয়াজটা নিঃশব্দ দুপুরের মাঝে আরও স্পষ্ট হয়ে উঠল। নেহা থমকে দাঁড়িয়ে কান পেতে শুনল, তারপর আবার নিঃশব্দ পায়ে এগিয়ে গেল সেই দিকেই। ফাঁকা জায়গা পেরিয়ে সে দেখল, বাড়িটির সামনে একটি গাছের নিচে বসে আছেন এক বৃদ্ধ। তার হাতে বাঁশের কঞ্চি, সেগুলো দিয়ে তিনি মন দিয়ে ঝুড়ি বুনছেন। তার পাশেই বসে আছেন এক বৃদ্ধ মহিলা, তিনি দা দিয়ে কঞ্চি চিরছেন। বৃদ্ধ তার দিকে একবার তাকালেন, তারপর আবার কাজে মন দিলেন। কিন্তু বৃদ্ধা তাকিয়ে রইলেন এক দৃষ্টিতে। নেহা যখন একেবারে কাছে পৌঁছালো, তখন বৃদ্ধা নরম গলায় বললেন, তুমি সীমার বান্ধবী না? নেহা একটু অবাক হয়ে বলল, হ্যাঁ। আপনি আগে আমাকে দেখেছেন? বৃদ্ধা মাথা নেড়ে বললেন, হ্যাঁ, অমিত মারা গেল ওই দিন গিয়েছিলাম ওদের বাড়িতে, তখন তোমাকে দেখেছিলাম। কী যে হয়ে গেল, সুবর্ণা বাঁচবে কীভাবে? দুই ছেলে মেয়ে একসঙ্গেই মারা গেল। তার চোখে জল চলে এলো। তিনি এবার রেগে বললেন, বিনয় মাস্টারের পরিবারের সবাইকে ফাঁসিয়ে না দিলে নয়না আর অমিতের আত্মা শান্তি পাবে না। তারপর তিনি পাশে রাখা একটা কাঠের পিঁড়ি টেনে বসতে বললেন নেহাকে, বসো। নেহা একটু ইতস্তত করে বলল, না না, বসবো না, ঠিক আছি। সে মনে মনে ভাবল, কীভাবে জিজ্ঞাসা করবে রাতের সেই লোকটা এই বাড়িরই কেউ কিনা। বিষয়টা জটিল, সন্দেহ, স্পষ্ট করে বলা যায় না। শেষমেশ ধীরে সুস্থে প্রশ্ন করল, আপনাদের কয়টা ছেলে মেয়ে? বৃদ্ধা স্বাভাবিক ভঙ্গিতে বললেন, একটা ছেলে, দুটো মেয়ে। মেয়ে দুটোর বিয়ে হয়ে গেছে, একজন থাকে শিবপুরে আর একজন কৃষ্ণনগরে। নেহা কৌতূহল চেপে রেখে জিজ্ঞাসা করল, আর ছেলেটা? বৃদ্ধা দীর্ঘশ্বাস ফেলে বললেন, ও তো বাইরে থাকে, রোজগারের টানে উত্তরপ্রদেশে গেছে, 6 বছর হলো ওখানে ঘাঁটি গেড়েছে। নেহা বলল, এখানে ফিরছে কি? বৃদ্ধা মাথা নাড়িয়ে বললেন, না তো, প্রায় 3 মাস হয়ে গেল বাড়ি আসেনি। নেহা আবার একটু ভেবে জিজ্ঞাসা করল, গত রাতে কি আপনাদের জামাইরা বা পরিচিত কেউ এসেছিলেন? বৃদ্ধা এবার একটু অবাক হয়ে বললেন, জামাই? না না, কেউ আসেনি তো। নেহা একটু গলা নরম করে বলল, অন্য কেউ, পাড়ার কেউ অথবা দূরের আত্মীয়? বৃদ্ধা এবার সন্দেহের সুরে বললেন, না মা, কেউ আসেনি। তুমি এমন প্রশ্ন কেন করছো? কিছু হয়েছে নাকি? নেহা হালকা হেসে বলল, না, এমনি। এই কথোপকথনের সময় বৃদ্ধ লোকটি পেছনে উঠে গিয়ে গোয়ালঘরের দিকে হাঁটতে লাগলেন। নেহা তাকিয়ে দেখল বৃদ্ধ মানুষটি বেশ কুঁজো হয়ে গেছেন, পা টেনে টেনে হাঁটছেন, একটা পা একটু খুঁড়িয়ে ফেলেছেন। সে হঠাৎ থেমে নিজের মনে ভাবল, না, রাতে যে লোকটিকে দেখেছিলাম তিনি নিশ্চয়ই বৃদ্ধ ছিলেন না। তার গতি ছিল দ্রুত, দেহভঙ্গিতে ভরাট আত্মবিশ্বাস, পা টানাটানি ছিল না। ইনি ওই লোকটি নন।
নেহা কাছেই আরেকটি বাড়ি দেখতে পেল। সে মনে মনে ভাবল, ওই বাড়িগুলোর কেউ হয়তো সেই কালো পোশাক পরা লোকটি ছিল। সে আসছি বলে সেই বাড়ির দিকে এগোলো। একটু এগিয়ে যেতেই সে দেখল একজন অল্পবয়সী মহিলা রোদের মধ্যে বসে কুড়ুল দিয়ে কাঠ চিরছেন জ্বালানির জন্য। মহিলার পরনে লাল শাড়ি, আঁচল কোমরে গোঁজা, গা ঘামে ভিজে একেবারে একসা। চুলের গোড়া থেকে জল গড়িয়ে পড়ছে গালের পাশে। তবু মুখে ক্লান্তি নেই, একটুও না, যেন কষ্ট তার অভ্যাসে পরিণত হয়েছে। নেহা ভাবল, গ্রামের মানুষ কত পরিশ্রম করে, কিন্তু কোনো অভিযোগ নেই, দেহের ক্লান্তির ছাপও নেই। সে একপাশে একটা গাছের ছায়ায় দাঁড়িয়ে চুপচাপ মহিলাটিকে দেখছে। এই মহিলা আর কেউ নয়, লালুর স্ত্রী রীতা। রীতার সামনে রাখা কাঠগুলো চেরা হয়ে গেছে। প্রায় 20 ফুট দূরে শুয়ে আছে গাছের গোড়ার মোটা অংশ, ভীষণ ভারী দেখতে। রীতা সেখানে হেঁটে গিয়ে দুই হাত দিয়ে কাঠের সেই মোটা অংশটি ধরে অনায়াসে টেনে আনল। তার শরীরের চলাফেরা, হাতের ভঙ্গি সবই বলে দিচ্ছে এমন ভারী কাজের জন্য সে যেন অভ্যস্ত। নেহা ছায়ায় দাঁড়িয়ে বিস্ময়ে তাকিয়ে রইল। মনে মনে ভাবল, এত শক্তি কোথা থেকে এলো এনার? এমন মোটা গোড়া তো দুটো পুরুষ মিলে টানতে গেলেও কষ্ট হবে। রীতা নেহাকে দেখতে পায়নি, সে কাজেই মগ্ন। নেহা চুপচাপ দাঁড়িয়ে আবার ভাবল, এটা কিভাবে সম্ভব? কোনো সাধারণ মানুষের পক্ষে তো সম্ভব নয়। রীতা কুড়ুল দিয়ে গাছের গোড়ায় মোটা অংশ অনায়াসে ফেড়েছিল। প্রতিটির আঘাতে কাঠে ঠকঠক শব্দ হচ্ছে আর সঙ্গে সঙ্গে গভীর চিড় ধরছে। ঘামে ভিজে গেছে, তার পরিশ্রমের ছাপ স্পষ্ট হলেও মুখ ফুটে আছে এক অদ্ভুত নিস্তব্ধ তৃপ্তি। যেন কাঠ চেরা নয়, কোনো অজানা তাড়নায় নিজেকেই চিরে ফেলছে সে। নেহা চোখ ফেরাতে পারল না। আশেপাশে ছড়িয়ে পড়েছে কাঠ কাটার গন্ধ, কুড়ুলের ঘাম মাখা ধাতব ধ্বনি আর রীতার অস্বাভাবিক ভারী শ্বাস। অল্প কিছুক্ষণের মধ্যেই গোটা গাছের গোড়ায় অংশটা চেরাই করে ফেলল রীতা। ছড়িয়ে ছিটিয়ে থাকা কাঠের টুকরোগুলো যেন তার বিজয়ের সাক্ষ্য হয়ে পড়ে আছে মাটির ওপর। নেহা ধীরে ধীরে কাছে এসে এগিয়ে বলল, বাহ, আপনার গায়ে তো প্রচণ্ড শক্তি। রীতা মুখ তুলে তার দিকে তাকালো। তার চোখ টকটকে লাল, চাহনিতে এক অস্বাভাবিক শূন্যতা। নেহার বুক কেঁপে উঠল, যেন রীতা চোখের গভীরে কোনো গোপন যন্ত্রণার ছায়া রয়েছে। হঠাৎ সে লক্ষ্য করল রীতার শরীর কাঁপছে, খুব সূক্ষ্ম কিন্তু স্পষ্ট। নেহা উদ্বিগ্ন গলায় বলল, আপনি কি শরীর খারাপ লাগছে আপনার? জল খাবেন? রীতা কোনো উত্তর দিল না। নীরবে চেরা কাঠগুলো এক জায়গায় গুছিয়ে রাখছে, যেন কিছুই হয়নি। নেহা দেরি না করে দৌড়ে তার কাছে মাটির বাড়ির ভেতরে গেল। খোলা বারান্দায় বসে জাল বুনছে রীতার শ্বশুর হরনাথ। নেহা হাঁপাতে হাঁপাতে বলল, একটু জল দেবেন? উনি খুব অসুস্থ হয়ে পড়েছেন। হরনাথ জাল বোনা থামিয়ে দিল, তারপর পেছনের দিকে ঘুরল।
নেহা হাত দিয়ে রীতাকে দেখালো। হরনাথ নেহার দেখার দিকটা উঁকি দিয়ে লক্ষ্য করে বলল, ও আমার বৌমা রীতা, ওর আবার কি হলো? কাছেই রাখা জগ নিয়ে হরনাথ দ্রুত নিচে নেমে রীতার দিকে এলো। নেহাও তার পিছন পেছন এলো। হরনাথ রীতার কাছে এসে বলল, কি হয়েছে বৌমা? এই নাও জল খাও, আর ছায়ায় গিয়ে একটু বসো। হরনাথের চোখ গেল চেরা কাঠগুলোর দিকে। বিস্ময়ে তার চোখ বড় হয়ে গেল। সে বলল, এত কাঠ কে চেরাই করলো? লালু তো বাড়িতে নেই, মাঠে গেছে কাজ করতে। রীতা মুখ তুলে শান্তভাবে বলল, আমি চেরাই করেছি বাবা। নেহা দেখল এবার রীতার চোখে আর সেই আগের মতো লাল রক্তাভ ভাব নেই। তার চোখ স্বাভাবিক, এমনকি শান্ত, সে কাঁপছে নাও। রীতা ভাবল, এইটুকু সময়ের মধ্যে লাল টুকটুকে চোখ কিভাবে এমন শান্ত সাদা হয়ে গেল। হরনাথ চেরা কাঠগুলোর দিকে তাকিয়ে স্তম্ভিত হয়ে বলল, কি সর্বনাশ করেছ কি? এ তো 10 দিনের কাজ, এই জন্য তোমার শরীর খারাপ করছে। একটু থেমে বললেন, এমনিতে সকাল থেকে মোড়ল মশাইয়ের বাড়িতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিলে, এখন রোদে কাজ করার কি দরকার? ওঠো বৌমা, আর কাজ করতে হবে না। রীতা ধীরে ধীরে মাথা নাড়িয়ে বলল, হয়ে গেছে বাবা, তুমি জগটা নিয়ে যাও, আমার জল লাগবে না, আমি কাঠগুলো গুছিয়ে রেখেই আসছি। হরনাথ কিছু না বলে জগটা নিয়ে বাড়ির ভেতরে ফিরে যাচ্ছে। নেহা তার পেছন পেছন গিয়ে বলল, মোড়ল মশাইয়ের বাড়িতে আপনার বৌমা অসুস্থ হয়ে পড়েছিল কেন? হরনাথ পিছন ফিরে তাকালো, কিছুক্ষণ চুপ করে বলল, তুমি কে মা? এই গাঁয়ের তো মনে হয় না। নেহা বলল, আমি সীমার বান্ধবী, ওর সঙ্গেই এসেছি। ও আচ্ছা আচ্ছা, বারান্দায় উঠে একটু বসো। না, আমি বসবো না, যদি ঘটনাটা বলেন। হরনাথ সিঁড়ি বেয়ে বারান্দায় উঠে আগের জায়গায় বসলো। বারান্দার নিচে নেহা দাঁড়ালো। হরনাথ একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, ঠিক আছে, শোনো তাহলে। সকালে আমার ছেলে লালুর খুবই শ্বাসকষ্ট উঠছিল। তখন আমি আর আমার বৌমা মিলে তাকে ধরে মোড়ল মশাইয়ের বাড়ি নিয়ে গিয়েছিলাম। মোড়ল মশাই একটা কাঁচের বোতল থেকে কালচে রঙের জল বের করে মন্ত্র পড়ে লালুকে খাইয়ে দিল। লালু সুস্থ হয়ে গিয়েছিল। বৌমা খুশি হয়ে হাঁটু গেড়ে প্রণাম করতে গিয়ে আর উঠছিল না। লালু কাঁধে হাত দিয়ে ডাকতেই বৌমা ঢুলে পড়েছিল। জ্ঞান ছিল না, চোখ দুটো উপরের দিকে উঠে গিয়েছিল, মুখের রেখায় ভয় ছিল। মোড়ল মশাই ওই একই বোতল থেকে কিছুটা জল বৌমাকে খাইয়ে দিয়েছিলেন ও মাথা আর বুকে ছিটিয়ে দিয়েছিলেন। বৌমা সুস্থ হয়ে গিয়েছিল। তারপর আমরা ফিরে এসেছিলাম। হরনাথ একটু থেমে নিলেন, তারপর শান্ত গলায় বলল, তারপর থেকে বৌমার মধ্যে কেমন একটা বদল দেখছি।
মা। এখন যা করলো তা তো চোখ কপালে ওঠার মতো। কে জানে এর পেছনে কী আছে। নেহা কিছুক্ষণ না বলে নিঃশব্দে দাঁড়িয়ে রইল। তার দৃষ্টি রীতার দিকে। অসুস্থতা, অসম্ভব শক্তি আর সেই অদ্ভুত বদলের উৎস, সব মিলিয়ে এক অজানা প্রশ্নের ভারে তার মন ভারাক্রান্ত। একটু পরে সে ধীরে ধীরে হরনাথের বাড়ি ছেড়ে অন্য পথে হাঁটতে শুরু করলো। হালকা ঝোড়ো বাতাসে পাড়ার গাছগুলো ঝিমিয়ে পড়েছে, পাখিরা যেন চুপচাপ। তার মনে ভাবনা ঘুরপাক খাচ্ছে। মোড়ল মশাইয়ের তো অনেক শক্তি, সীমাকেও তো উনি আমার চোখের সামনে সুস্থ করে তুলেছিলেন। তাহলে কি সত্যি এইসব মন্ত্রতন্ত্র কাজ করে? অবিশ্বাস্য করতেও তো পারছি না, আবার পুরোপুরি বিশ্বাসও হচ্ছে না। সে হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছে এক সরু পাড়ার পথ দিয়ে। মাথার উপর কড়া রোদ, মাঝে মাঝে বড় গাছের ছায়া এসে পড়ছে শরীরে, কিন্তু তাতে গরম কমছে না। তাতে মনে হলো গ্রামটা দেখতে কতটা সুন্দর, এখানকার মানুষের মধ্যে যেন ততটাই আতঙ্কের ছায়া জমে আছে। নেহা ভাবল, কী সব ঘটছে এখানে? এত লোক অসুস্থ হচ্ছে, কেউ নিখোঁজ হচ্ছে, আবার কারোর চোখে অস্বাভাবিক লাল রং। হঠাৎ তার মনে হলো পেছন থেকে কেউ হাঁটছে, কেমন একটা থপথপ শব্দ, নরম পায়ের আওয়াজ যেন। সে তৎক্ষণাৎ পিছন ফিরে তাকালো, কেউ নেই। মাথা নাড়ল নেহা। হ্যালুসিনেশনস, এই রোদে মাথায় গরম হয়ে যাচ্ছে বুঝি। সে আবার হাঁটা শুরু করলো। আবার সেই থপথপ শব্দ, একটু দ্রুত এবার। নেহা থেমে দাঁড়ালো। হঠাৎ একটা ঠান্ডা স্রোত বয়ে গেল তার মেরুদণ্ড বেয়ে। আবার পিছন ফিরে তাকালো। ফাঁকা, সবটাই ফাঁকা, নির্জন, একটা পাতা নড়ছে না। এবার নেহার বুকের ভেতরটা ধুকপুক করতে লাগলো। না, এটা কাকতালীয়ই হতে পারে, নিজেকে বোঝাতে চাইল সে। আবার হাঁটল সে। এবার কাশল ও একবার, একটু স্বস্তি পেতে। কিন্তু ঠিক তখনই শুনতে পেল পেছনে কেউ একেবারে ঠিক তার মতো করেই কাশল, ঠিক তার গলার সুরে, যেন ছায়া নকল করছে তাকে। তার চোখ ছানাবড়া হয়ে গেল। সে থেমে দাঁড়িয়ে চারপাশ তাকালো। গাছগাছালি, মাটির পথ, রোদ ঝলসে ওঠা মাঠ, কিন্তু কাছে পিঠে কোথাও মানুষ নেই, কোনো শব্দও নেই। পাখির ডাকটুকুও যেন থেমে গেছে। সে এবার হাততালি দিয়ে পরীক্ষা করতে চাইল শব্দ প্রতিধ্বনি হয়ে ফিরে আসে কিনা, কিন্তু না, কোনো প্রতিধ্বনিই এলো না। সে চমকে উঠল, আমার মতো করে শুধু কাশির আওয়াজ ফিরল, আর কিছুই নয়। তার মুখ শুকিয়ে গেল, গলা যেন তৃষ্ণায় পুড়ছে। হঠাৎ তার মনে হলো আশেপাশের বাতাস ভারী হয়ে উঠছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে যেন। সে কাঁপা কাঁপা হাতে কপালের ঘাম মুছল। আমার মাথা খারাপ হয়ে গেল নাকি? নাকি কানে ভুল শুনেছি? নিজেই নিজেকে সব প্রশ্ন করে উঠল। হঠাৎ তার মাথার পাশ দিয়ে হালকা একটা শীতল হাওয়া বইল। মুখ ছুঁয়ে এগিয়ে গেল সামনের দিকে, কিন্তু আশ্চর্য, বাতাসে কোনো গন্ধ নেই, কোন দিক থেকে আসছে বোঝাও যাচ্ছে না। নেহা এবার থেমে দাঁড়ালো। স্পষ্টভাবে মনে হলো কেউ তার আশেপাশেই আছে, হয়তো খুব কাছেই। সে ধীরে ধীরে নিঃশ্বাস চেপে চারপাশে তাকালো, কিন্তু চারপাশ নীরব, স্থির, রহস্যে মোড়া।
নমস্কার, আপনারা শুনলেন রহস্য ছায়ার গল্পের পরবর্তী পরপর পর্বগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।